তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, কোলাকুলির নাম ইসলাম।
চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি? এক তাহেরী বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি? চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি।
আমরা কেউ মুসলমান নই, একদম সবাই, আমিও, আমরা কেউ মুসলমান নই। একজন বলে, ভাই আপনি এটা কি কথা বললেন, আমরা কেউ মুসলমান নই? আমি বললাম না। তো কি? আমি বললাম শুনেন, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি।
জবানটা খুইলা বলেন, আমরা কি সৎ পথে চলবো নাকি অসৎ পথে চলবো? আরো জোরে কইতেইব, আরো জোরে বলতে হবে। টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? তাইলে ইমানটা ধরে রাখতে হইব তো। চলছে একটা সানগায়ালাই চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, কি বাড়াবাড়ি আসেনি? এক তাহেরী বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি? চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি মিশাইছে। তো ইমানদার ভাইবেন কেমনে? লাভের ঠেলায় মানুষকে ফাঁকি দিও না, ঠিক কিনা বলেন? চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি গো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কোলে, ঠিক কিনা বলেন? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখ না হাদিস কোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে, ওরে যুক্তি তর্কে সমান সমান, যুক্তি তর্কে সমান সমান, এরপরে কি? আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে, ঠিক কিনা বলো?
এখন বলেন ইসলাম মানে কি? আরো জোরে বলেন।
ইসলাম মানে আত্মসমর্পণ। এখন অনেকে বলবেন আমরা তো সারা জীবন জানি শান্তি। আমি বললাম ভাই রাইস আর বাত আর কি, তোর কথা বুঝে না কেন? রাইস আর বাত আর কি কেমনে? আপনার এলাকায় একজন গুন্ডা আছে, এর কারণে পুরো এলাকা অশান্তি। এখন দুইভাবে শান্তি হওয়া যায়, একটা হচ্ছে সে অ্যারেস্ট করা, তাকে অ্যারেস্ট করা, আর একটা হচ্ছে সে আত্মসমর্পণ করা। অ্যারেস্ট করলেও শান্তি, আত্মসমর্পণ করলেও শান্তি। অ্যারেস্ট বলা হয় পুলিশে গিয়ে যাকে ধরে, আত্মসমর্পণ বলে যে আসামি নিজের ভুল স্বীকার করে নিজে অ্যারেস্ট হতে আসে। ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণকারী। আমাদের কারণে সমাজে অশান্তি। ইসলাম বলে আমার ধর্মের মধ্যে তুমি যখন আসবা নিজেকে আত্মসমর্পণ করো, আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে অ্যারেস্ট করার আগে তুমি দুনিয়াতে আত্মসমর্পণ করো, বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে, শক্তি দিয়ে, ইসলামের কাছে, আল্লাহর কাছে, ধর্মের কাছে, নবীর কাছে যে সজ্ঞানে আত্মসমর্পণ করতে জানে তাকেই মুসলমান বলে। সুবহানাল্লাহ। এখন বলেন, আসামি যে আত্মসমর্পণ করে ফেলে তার কোনো নিজের ইচ্ছা আছে? আপনারা কথা না বললে আমি আগাতে পারবো না ভাই, কারণ আমি কথা বলতে বলছি কেন সেটা একটু শুনুন। আমার বলাটা আপনারা কিভাবে রিসিভ করছেন, কতটুকু রিসিভ করছেন আমি কিভাবে বুঝবো যদি আপনারা উত্তর না দেন? কথা বলেন ঠিক না? এখন বলেন ইমানদার ভাইয়েরা, আসামি কি জেলের ভিতর থাকলে নিজের মন মতো চলতে পারে, যা ইচ্ছা তা করতে পারে? এখন সে আত্মসমর্পণ করে যখন অ্যারেস্ট হয়ে গেল, ঠিক তেমনি ভাবে আমরা আমাদের মনের বেড়ির মধ্যে জেলের তালা লাগিয়ে আমরা ইসলামের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিলাম। তার মানে আমাদের ইচ্ছা নাই, আমাদের কোনো স্বপ্ন নাই, আমার আল্লাহ এবং রসুল যাই বলেন তাই পালনকারীকে সত্যিকার মুসলমান বলে। কেউ মুসলমান নই, একদম সবাই, আমিও, আমরা কেউ মুসলমান নই। একজন বলে, ভাই আপনি এটা কি কথা বললেন, আমরা কেউ মুসলমান নই? আমি বললাম না। তো কি? আমি বললাম শুনেন, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি। আমরা মুসলমান হওয়ার কেন কেন কেন? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, আবু বক্কর সিদ্দিকের মতো সৎ মানুষকে কি বলবেন? বুঝেন না মনে আমার কথা ভাই? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, আবু বক্কর সিদ্দিকের মতো সৎ মুসলমানকে কি বলবেন? আমাদের মতো বাটপার যদি মুসলমান হয়, ওমর ফারুকের মতো সেই মুসলমানকে আপনি কি বলবেন? আমাদের মতো বেনামাজি যদি মুসলমান হয়, ইমাম হুসাইনের মতো নামাজিকে আপনি কি বলবেন?
তার মানে আমরা মুসলমান এখনো হতে পারি? আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি, চেষ্টায় আছি, চেষ্টায় আছি। সুবহানাল্লাহ। মনে রাখবেন, কোন বান্দার জীবনে যদি ইসলাম ধর্মের অনুসারী হিসেবে মুসলমানের সার্টিফিকেট একবার অর্জন করে ফেলতে পারে, ওই বান্দার জন্য আর কোনো কিছু লাগবে না, ওইটাই তার জন্য সার্টিফিকেট হয়ে যাবে। ইসলাম ধর্মের সার্টিফিকেট পাওয়া মানে অনেক বড় সার্টিফিকেট, কারণ সেই ইসলাম ধর্মের সার্টিফিকেটের মধ্যে উল্লেখিত আছে আল্লাহর দাসত্ব এবং নবী মুস্তাফার মহাব্বত। এই কোরআন এসেছে ঝগড়া লাগানোর জন্য না মিটানোর জন্য? আজকে ওয়াইজ চলবে 50-50, আমি 50 আপনারা 50। সারা জীবন তো ওয়াইজ শুনছেন, আজকে একটু করার সুযোগও আছে। কথা কয় না কা? হাদিয়া তো বাঘ বসায় লেবেন নি কোনো আবার। 50-50 রাজি আছেন? বুড়া মানুষে কথা কয়, যুবকরা কথা কয় না। এর চাইতে লজ্জার বিষয় আর কিছু হইতে পারে? ও যুবক ভাই, আমার দাদা নানার বয়সী যারা আওয়াজ দিতে দিতে কালাদারি সাদা বানাইলেছে, এখনো কি তারা আওয়াজ দিত? যুবক ভাই যারা আছেন একবার বলেন তো দেখি মারহাবা। আরেকটু ইমানি আওয়াজ লাগাই বলেন মারহাবা। আমি বলবো আপনারা শুধু মিলাই যাবেন। আপনারা কি সবাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন সবাই? একটু খেয়াল করবেন, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, কোলাকুলির নাম ইসলাম।
এখন বলেন,
কোরআন কি ঝগড়া লাগাইতে আসছে নাকি ঝগড়া মিটাইতে আসছে? ইসলাম কি শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে নাকি অশান্তি করতে এসেছে? এখন আপনারাই বলেন, কোরআন আমাদের কাছে আছে কি নাই? কিন্তু ঝগড়াও, মারামারিও, হিংসাও, তার মানে কোরআনের কারণে ঝগড়া নয়, নয়, নয়। বেজালটা কোরআনের মধ্যে নয়, বেজালটা আমাদের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের দেখার মধ্যে, আমাদের বুঝার মধ্যে, আমাদের নেওয়ার মধ্যে, আমাদের মনের মধ্যে ভেজাল আছে, কোরআনে কোনো ভেজাল। সেজন্য আমি বলি, কোরআনকে দোষ দিয়েন না, ইসলামকে দোষ দিয়েন না, দোষ আমাদের, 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 আমাদের দোষ, আমাদের ধর্মের কোনো দোষ।